সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২১শে অক্টোবর ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৬০ থেকে সর্বোচ্চ ৯০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। আপনারটার দাম কত রাখছেন?
দাম চাইলে 70, 65 দাম।
৬৫ চাওয়া দাম। দাঁত হইছে কি?
হ্যাঁ,
দুই দাঁত। সর্বোচ্চ কত উঠছে দাম?
62,
৬২। নিয়ত কেমন আছে?
মানে 64, 65 এরকম ছাড়া নিয়ে।
৬৪-র মধ্যে, ৬৪,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স? আগর আছে। দাম কেমন রাখছেন? ৮০,০০০। কত বলতেছে? ৭০, কেউ ৭০-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন? ৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে?
না ভাই, দাঁত হয়নি, দাঁত হবে।
দাঁত হবে। দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি ভাই, দাম চাইছে মানুষের কাছে 73, 74।
৭৩-৭৪ চাওয়া দাম। সর্বোচ্চ কত বলে?
দাম করে 62, 63 দাম কয়।
৬২-৬৩। নিয়ত কেমন আছে?
নিয়ে ধরেন আর 1-2 হাজার বেশি দেবো, 5,000।
৬৫ পর্যন্ত, ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনারটা দাঁত হইছে?
না করে
দাম কেমন রাখছেন?
দাম আছে 62,
৬২,০০০। কত বলতেছে?
50, 52,
৫০ থেকে ৫২। নিয়ত কেমন আছে?
55 দিয়ে দেবো, 55।
৫৫, ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স? ৪ দাঁত। কত দাম রাখছেন? ৯০। কত বলতেছে? ৮২ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? ৮৫। ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া বয়স হইছে?
আগর ভাই,
আগর আছে। দাম কেমন রাখছেন?
তোরা আটি বলতেছে ভাই, দাম চাচ্ছি 200,
১,৭০,০০০ জোড়া, ২৭০।
200
সর্বোচ্চ কত বলতেছে?
70 পর্যন্ত বলছে ভাই।
১,৭০,০০০ বলে। আপনার নিয়ত কেমন?
200 হলেই দিয়ে দেবো।
২ লক্ষ।
বয়স হইছে দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো 85 যাই,
85। কত বলতেছে?
75 78।
সর্বোচ্চ 78 বলছে। নিয়ত কেমন আছে?
হ্যাঁ,
নিয়ত কত বিক্রির?
82 83।
82 থেকে 83 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই আমাদের মাল দেখেন, আমরা মাল অন্য কোন কোয়ালিটি মাল দেখি না, আমরা মাল নেই নাভি আছে
যেগুলো নাবি ঝুলে সেগুলোই দেখেন।
আবার রং।
কত রাখছেন দাম?
এটার দাম চাইতেছি বাগান 95 চাই, চাইতেছি চাওয়া
95। চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ?
90 ভাঙতে পারে,
90-এর নিচে বলে। আপনার টার্গেট কি 90 আছে?
আর 90 পার হইতে হবে।
90 পার হওয়ার লাগবে।
আমরা মাল কেচেন মাল,
90 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটা কত রাখছেন?
এটার দাম 105।
1,05,000। এটা কত বলে?
এটা বলে 95 ভাঙতে বলে।
95-এর নিচে বলে। টার্গেট কি 95?
মিথ্যা কথা বলে লাভ নাই, কারণ কোনো ভাই যদি ভাল লাগে নিতে পারে, সমস্যা নাই, ঠিক আছে।
এটা টার্গেট 95 আছে।
ইনশাল্লাহ।
95 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, আজকে দেখতেছি গরুর দাম একটু বেশি। তো চলুন আমরা ভিতরের দিকে একটু যাওয়ার চেষ্টা করি, গরুগুলির দাম জানার চেষ্টা করি, আমার সাথেই থাকুন। ও কাকা, কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
ভাই এটা 75 ভাইয়া,
75। কত বলতেছে?
66 67।
66 থেকে 67। টার্গেট কি 70 করছেন? 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? আগর আছে। দাম কেমন রাখছেন? 65। কত বলতেছে? 52 থেকে 53। নিয়ত কেমন আছে? নিয়ত কত করছেন? 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
চাইলে তো 65,
চাওয়া দাম 65। কত বলতেছে?
53 54।
53 থেকে 54। টার্গেট কেমন করছেন? 58। 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী, দাম কত রাখছেন?
আমি তো কয় না বাবু,
70-72 চাচ্ছেন। কত বলতেছে সর্বোচ্চ? এখনো বলেনি। 60-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন মুরব্বী? নিয়ত কেমন বিক্রির? 60-এর উপর।
কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
92।
92, 75, 76 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
ওইদিকে 80-র ওই পার হইলে দিয়ে দেবো।
80-র ওই পারে এই গরু হয়, শুধু দাম চাইলেই হয়। গরুর গায়ে কি আগুন লাগছে নাকি?
না, আজকে বাজার চড়া।
আজকে বাজার বেশি, একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি,
কারণ কি, কাস্টমার বেশি নাকি?
একটু কাস্টমার ঢুকছে,
কাস্টমার ঢুকছে, আজকে বাজার বেশি। শুনছেন, আজকে বাজার বেশি। কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? দুই দাঁত হয়ে গেছে। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? 72। কত বলতেছে? 62। নিয়ত কেমন? 64 থেকে 65 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা বয়স হইছে,
সেটা আগর আছে।
দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে? 65 থেকে 66। টার্গেট কেমন করছেন? 70-এর মধ্যে? 70-এর মধ্যে, 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 75।
75। কত বলতেছে?
65।
65। নিয়ত কেমন?
নিয়ত তো 70-এর কাছাকাছি, 68 পর্যন্ত।
68 পর্যন্ত, 68,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।